পর্যন্ত আমি 1 লাখ টাকা ইসলামিক ব্যাংকের বিনিয়োগ নিচ্ছি।
মহিলাদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে জামানতবিহীন হালাল প্রক্রিয়ায় লোন সুবিধা নিয়ে এসেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, যার মাধ্যমে পুরুষের পাশাপাশি পরিশ্রমী মহিলারাও কিন্তু জামানতবিহীন এই ঋণটা নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবেন, তার ব্যবসাটাকে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো কোন কোন মহিলারা হালাল প্রক্রিয়ায় এই লোন সুবিধা পাবে, কোন কোন ব্যবসায় পেয়ে থাকবে, কত টাকা পেয়ে থাকবে, বিস্তারিত বিষয়গুলো স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিনিয়োগের উদ্দেশ্য: সমাজের বিভিন্ন শ্রেণী এবং পেশার নারীদের মধ্যে বিনিয়োগ সুবিধা সম্প্রসারণ, বেকার নারীদের উৎপাদনশীল খাতের সঙ্গে সম্পৃক্ত করার ক্ষেত্রে সহযোগিতা, অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীদের অংশগ্রহণের মাধ্যমে নারীর ক্ষমতায়ন এবং অর্থসামাজিক অবস্থার উন্নয়ন করা। কোন প্রক্রিয়ায় ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এই বিনিয়োগ বা লোন সুবিধাটি দিবে? সাধারণত মেয়াদি PHPSM প্রক্রিয়ায় আর চলতি মূলধন পদ্ধতিতে সাধারণত বাই মুরবাহা বা বাই মুয়াজ্জাল, মাশরাকা বা মুদারাবা পদ্ধতিতে। আর বাণিজ্যিক বিনিয়োগগুলা সাধারণত বাই মুরবাহা বা বাই মুয়াজ্জাল মুশরাকা বা মুদারাবা প্রক্রিয়ায় হয়ে থাকবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি থেকে এই বিনিয়োগ প্রাপ্তির যোগ্যতা 18 থেকে 50 বছর বয়সী বাংলাদেশি নাগরিক মহিলাদের হতে হবে। দক্ষ বা আধাদক্ষ নারীর যাদের জন্য নির্দিষ্ট খাতে অভিজ্ঞতা রয়েছে, যে সকল নারী ইতিমধ্যে ব্যবসায় নিয়োজিত মালিক বা অংশীদার হিসাবে নিজে কাজ করছে, শিক্ষিত বা টেকনিক্যাল যোগ্যতা সম্পন্ন স্বউদ্যোগী নারীদের জন্য, প্রতিষ্ঠিত বণিক বা মহিলা সমিতির সদস্যদের জন্য, শরিয়াসম্মত যে কোনো খাতের নারী ব্যবসায়ী কিন্তু নারী উদ্যোক্তারা এই ঋণ প্রক্রিয়া গ্রহণ করতে পারবেন। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে দিন, যাতে করে আরও অনেক মহিলার উপকার হয়ে থাকে। কোন কোন খাতে বা কোন কোন ব্যবসায় মহিলারা এখান থেকে টাকা পেয়ে থাকবেন? তো উৎপাদনশীল খাত যেমন টেইলারিং ব্যবসা, লোহা কাঠের ফার্নিচার ব্যবসা, অ্যাগ্রো ব্যবসা, বীজ উৎপাদন ও বিতরণ ব্যবসা, চামড়া শিল্প, পোলট্রি ফার্ম বা বুটিক্স বা গার্মেন্টস ব্যবসায় কিন্তু মহিলারা এখান থেকে অর্থ নিতে পারবে। সেবা খাত যেমন শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আবার কোচিংও হতে পারে, লন্ড্রি, হোটেল, রেস্টুরেন্ট, ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু এখান থেকে অর্থ নেওয়া যায়। আর ক্ষুদ্র বাণিজ্য অর্থাৎ কনফেকশনারি, স্টেশনারি বা খাবার দোকান, বুক স্টল, মুদি ঔষধ, জুতা, কাপড়ের দোকান, ফুড বেভারেজ এবং অন্যান্য ব্যবসায় কিন্তু মহিলারা এখান থেকে বিনিয়োগ নিতে পারবে। এখান থেকে সর্বোচ্চ 30 লক্ষ টাকা পাওয়া যাবে। আর বিনিয়োগ সীমা সাধারণত PHPSM পদ্ধতিতে ঋণ পরিশোধ করতে গেলে 5 বছর, আর বাই মুরবাহা প্রক্রিয়া বা বাই মুয়াজ্জাল প্রক্রিয়ায় আপনি বিনিয়োগ নিলে সর্বোচ্চ 1 বছরের মধ্যে পরিশোধ করতে হবে।
মুশারাকা বা মুরদাবা প্রক্রিয়ায় বিনিয়োগ নিতে গেলে সর্বোচ্চ 6 মাসের মধ্যে পরিশোধ করতে হবে এবং বিনিয়োগ পণ্যের উপর ধরনের উপর নির্ভরশীল। তো জামানত ছাড়াই কিন্তু আপনি এখান থেকে বিনিয়োগ নিতে পারবেন সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত। আর ব্যবসায়ের ধরন এবং বিনিয়োগের প্রকারভেদ এবং পরিমাপের উপর ভিত্তি করে জামানতের চাহিদা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে। তো সেই হিসাবে 5 লক্ষের বেশি বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি অবশ্যই জামানত দিতে হবে এবং তারা কিন্তু নিয়ে থাকবে। এছাড়াও ইসলামিক ব্যাংক নারী উদ্যোক্তাদের জন্য বিভিন্ন সময় প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। তো ইসলামিক ব্যাংকের মহিলা উদ্যোক্তাদের জন্য এই বিনিয়োগ সুবিধা নিতে আপনারা সরাসরি ইসলামিক ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখা উপশাখায় চলে যেতে পারেন, অথবা ইসলামিক ব্যাংকের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনে ফোন দিয়ে আরও বিস্তারিত বিষয়গুলো জানতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি যদি বিনিয়োগ নিতে চান আপনার কিন্তু এনআইডি কার্ড মাস্ট থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার গ্যারান্টর 2 থেকে 1 জন থাকতে হবে, 5 লক্ষের বেশি বিনিয়োগের ক্ষেত্রে জামানত লাগবে। তাছাড়াও আপনার ব্যবসাটা কিন্তু অবশ্যই থাকতে হবে, হয়তোবা মোটামুটি করে ভালো পর্যায়ে আপনি চলে যাবেন এইখান থেকে বিনিয়োগ নিয়ে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।